আজকে ধামাকা অফার ভাই, নতুন বছরের জন্য ধামাকা অফার নিয়ে আসছি ভাই। সর্বনিম্ন তিন হাজার টাকা হলে আজকে স্মার্টফোন কিনতে পারবেন।
সর্বনিম্ন তিন হাজার টাকা হলে স্মার্টফোন কিনতে পারবে।
তিন হাজার টাকা হলে আজকে স্মার্টফোন কিনতে পারবেন ভাই, নতুন বছরের ধামাকা অফার। ভিভো এস ওয়ান আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display, in display মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো আজকে অল বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে।
আট হাজার পাঁচশো, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আজকে নতুন বছর উপলক্ষে ভাই ধামাকা অফার, একটা লাইক একটা শেয়ার একটা কমেন্ট করলে আজকে পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ। গরিবের আইফোন নিয়ে চলে আসছি, এখন আর কিডনি বিক্রি করা লাগবে না, মাত্র হ্যাঁ কিডনি বিক্রি করা লাগবে না, মাত্র এগারো হাজার টাকায়।
এখন কিডনি বিক্রি করা লাগবে না। কত পাচ্ছি?
Vivo Y ninety five আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফুল বক্স চার্জ সহকারে মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকা আজকে অবশ্যই ভাই।
Vivo Y ninety five ছয় হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B.
Vivo S one pro হ্যাঁ আট জিবি র্যাম একশো আঠাশ G B storage, super AMOLED display, in display finger মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা আজকে।
Vivo S one pro নয় হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। ইতিমধ্যে কিন্তু বছর শেষ হয়ে গেছে, নতুন একটা বছরে পা রাখলাম, তার জন্য কিন্তু প্রত্যেকটা ফোনে এক থেকে দেড় হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর দুই নম্বর শপিং সেন্টারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ monsur Telecom. আর monsur Telecom থেকে আজকে আমাদের সাহায্য করবে মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হাতে এগুলা কি নিয়ে দাঁড়া রয়েছেন?
হাতে হাতে এগুলো ভাই স্মার্ট ওয়াচ। আজকে ভাই অবিশ্বাস্য অফার, নতুন বছরের শুভেচ্ছা। আমি জানি আপনার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে, তাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
হুম
আর তাদের জন্য নিয়ে আসছি আজকে smart watch. Smart watch phone কিনা লাগবে না আজকে, আজকে ফোন কিনা লাগবে না, লাইক কমেন্ট শেয়ার করলে আজকে স্মার্ট ওয়াচ পেয়ে যাবে তিনজনকে।
আচ্ছা, তিনজনকে দিবেন।
যারা প্রথম হবে তার জন্য এটা, সেকেন্ড হবে এটা, আর যে থার্ড হবে তার জন্য আছে এটা।
আচ্ছা, আজকে কিন্তু বিশেষ একটা অফার চলছে ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই দ্রুত লাইক কমেন্ট এবং শেয়ার করে ফেলুন।
হ্যাঁ দ্রুত লাইক কমেন্ট শেয়ার করবেন, যাদের জন্য যারা যত বেশি লাইক শেয়ার করবেন তার জন্য স্মার্ট ওয়াচ অবশ্যই আছে। এবং প্রত্যেকটা ফোনের সাথে আজকে এক থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে প্রত্যেকটা ফোন আজকে।
আচ্ছা ভাইয়া, সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোক হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছয়শো পঁয়ষট্টি নম্বর দোকান, monsur Telecom.
আচ্ছা, তো ভাইয়া ফার্স্ট অফ অল আমাদের ভিউয়ারদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে ফার্স্ট অফ অল যারা সীমিত বাজেটে, যে তাদের তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা বাজেটে আছে কিন্তু ফোন কিনতে পারতেছে না, স্মার্ট ওয়াচ ফোন কিনতে স্মার্টফোন কিনতে পারতেছে না, তাদের জন্য আছে monsur Telecom.
হুম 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 হুম
monsur Telecom দিয়ে আছে আজকে হাওয়াই, হাওয়াই তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম মাত্র তিন হাজার টাকা আজকে, মাত্র তিন হাজার টাকা আজকে।
মাত্র তিন হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারেন, তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ হ্যাঁ তিন জিবি বত্রিশ জিবি।
আচ্ছা, যাদের দরকার অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।
হ্যাঁ সীমিত সময়ের জন্য আজকে ধামাকা অফার নিয়ে আসছে মাত্র পনেরো দিনের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অপ্পো কি মডেল এটা?
তারপর আছে ওপো, ওপো ওপো এটাও তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, ফুল ডিসপ্লে মান, গেমিং, গেম কন, ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু ইউজ করতে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা মাত্র আজকে।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ফোনে কিন্তু এক থেকে দেড় হাজার টাকা এখনই ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, কিন্তু পুরো ভিডিওটা দেখেন আরো বিশেষ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ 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 প্রত্যেকটা ফোনের সাথে ডিসকাউন্ট আজকে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে Redmi A plus, A one plus, A one plus মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়,
Redmi A plus। আচ্ছা, A one plus কত জিবি এগুলো?
কত জিবি ভাই এগুলো?
এটা এটা দুই জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ,
দুই জিবি বত্রিশ জিবি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ওকে, যারা এই ধরনের ফোনগুলো যাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন আজকে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আছে রেডমি সেভেন, তিন জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
রেডমি সেভেন। আচ্ছা, কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে রেডমি ফোন।
আচ্ছা, আজকে এক কথায় সবাই ইনশাল্লাহ ফোন কিনতে পারবেন।
হ্যাঁ, তারপরে আছে Vivo Y eighty five, full box charger সহকারে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
তারপর Vivo Y T five. ওকে, কত পাচ্ছি আজকে?
এটা ধামাকা অফার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যাম, ছয় জিবি র্যাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে।
পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে Vivo Y ninety five, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালার আছে কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবে।
আচ্ছা, তারপর Vivo Y ninety five. আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে ধামাকা অফার আট জিবি র্যাম মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকা আট জিবি র্যাম মাত্র ছয় হাজার টাকা আজকে।
কত টাকায়? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছয় হাজার টাকা, এটাও কি সম্ভব?
অবশ্যই সম্ভব, মনসুর টেলিকম আজকে নতুন বছরের ধামাকা অফার।
আচ্ছা, তারপর
তারপরে আছে Oppo A three S, A three S, এটা কালার যেরকম সুন্দর এটা রেড হবে সুন্দর আজকে, এটা কালার সুন্দর রেডও সুন্দর হবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সহকারে।
Oppo A three S. আচ্ছা, কত পাচ্ছি? কত টাকা? পাঁচ হাজার পাঁচশো টাকা Oppo A three S, তো আবার ছয় জিবি একশো আঠাশ জিবি। ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি পাবে, সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই
তারপরে আছে Oppo A five S, A five S colour আছে কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবে, হোলসেল চাইলে হোলসেল নিতে পারবে।
Oppo A five S, হোলসেলে চাইলে হোলসেলও নিতে পারবেন। আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটা মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকা ছয় জিবি র্যাম, ছয় হাজার টাকা আজকে।
ছয় হাজার টাকা, ছয় জিবি র্যাম মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা, দারুন প্রাইস। তারপর
হ্যাঁ, তারপর আছে Vivo Y eleven, এটারও কালার কোয়ান্টিটি যার যত পিস লাগে নিতে পারবে।
Vivo Y eleven. আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, বক্স সহ।
হ্যাঁ, একদম বক্স চার্জার সহকারে আজকে এটা দিয়ে দেবো মাত্র আজকে ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকা আজকে, অবশ্যই সম্ভব আজকে।
কত পাচ্ছি ভাই আজকে? ছয় হাজার পাঁচশো টাকা। এটাও কি সম্ভব? ছয় জিবি একশো আঠাশ জিবি ভিভো Y eleven মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় GB Y eleven ছয় হাজার পাঁচশো টাকা আজকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আজকে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, বাইসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে ভিভো ওয়াই সতেরো, ওয়াই সতেরো, এটা এটাও ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম ফুল বক্স চার্জার সহকারে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
ভিভো ওয়াই সতেরো। আচ্ছা, কত জিবি এগুলো? হুম হুম আচ্ছা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। যারা ভালো ব্যাটারি ব্যাকআপ চান তারা কিন্তু আজকে এই ফোনটা দিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কত দিবেন ভাই আজকে প্রাইস?
এটা এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা আজকে,
কত টাকায়? মাত্র সাত হাজার টাকায় ভিভো ওয়াই সতেরো। আচ্ছা, দেখতে পাচ্ছেন ফুল বক্স সহ রয়েছে, যাদের লাগবে দ্রুত কিন্তু নিতে পারেন।
মাত্র সাত হাজার টাকা আজকে। হ্যাঁ হ্যাঁ, তারপর আছে ভিভো ওয়াই উনিশ, উনিশ এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম,
ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র সাত হাজার আটশো টাকা, মাত্র সাত হাজার আটশো টাকা ফুল বক্স চার্জার সহকারে
কত পাচ্ছি ভাই আজকে? সাত হাজার আটশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ।
চাইলে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, এই অফার কিন্তু মাত্র পনেরো দিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে Redmi Note seven, Redmi Note seven, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ GB ROM full box charger সহকারে, এটা দিয়ে দেবো ধামাকা অফার মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা আজকে।
তারপর Redmi Note seven. আচ্ছা, কত জিবি এগুলো? কত পাচ্ছি ভাই আজকে? আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপরে আছে ইনফিনিক্স Hot thirty, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
Infinix Hot thirty, ওকে, কত পাচ্ছি আজকে?
এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা আজকে, নয় হাজার পাঁচশো টাকা আজকে, পাঞ্চুয়াল ক্যামেরা।
নয় হাজার পাঁচশো টাকা। দেখতেই পারছেন নয় হাজার পাঁচশো টাকা ইনফিনিক্স হট থার্টি আজকে কিন্তু একটা হট প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এই অফার কিন্তু বলবো, আবার বলবো, কেউ যাতে মিস না করেন, চাইলে কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন।
হ্যাঁ
তারপর hot thirty I, আচ্ছা কত জিবি এগুলো?
তারপর হচ্ছে hot thirty I Infinix, hot thirty I, এটা আট জিবি, এটা মাত্র হ্যাঁ আট জিবি একশো আট জিবি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি, নয় হাজার টাকা। আচ্ছা, দারুণ প্রাইস। তারপর
হুম তারপর আছে Honor X X seven A, Honor X seven A, এটা এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, full box charger সহকারে।
Honor X seven A, আচ্ছা কত জিবি ভেরিয়েন্ট ভাই এগুলো? ফুল বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ ফুল বক্স চার্জার সহকারে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার আজকে, এগারো হাজার টাকা আজকে, অল বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে।
কত টাকা? এগারো হাজার টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আছে OnePlus Nord C two lite five G,
OnePlus Nord C two Lite five G, আচ্ছা কত পাচ্ছি?
five G মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা আজকে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়ান।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। ভাই কি বলেন, ঠিক আছে?
অবশ্যই ভাই ঠিক আছে, আজকে নতুন বছরের জন্য আপনার ভিউয়ারদের জন্য আজকে ধামাকা অফার দিয়ে দিছি ভাই আজকে।
আচ্ছা, আজকে একেবারে সীমিত লাভ, যত যা না করলেই নয়, সেই লাভে কিন্তু আজকে ফোনগুলো কিনতে পারবেন।
হ্যাঁ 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 তারপর আছে Oppo Reno Z, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, হ্যাঁ super AMOLED display, in display fingerprint, মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ফুল বক্স চার্জার সহকারে, দশ হাজার পাঁচশো আজকে।
Oppo Reno Z, আট জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা, দেখতেই পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, দেখতে পাচ্ছেন এই ফোনগুলো কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা আছে, চাইলে কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন।
হ্যাঁ তারপর আছে Redmi Note eight, হ্যাঁ এটাও ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full box charger সহকারে।
তারপর Redmi Note eight, আচ্ছা কত পাচ্ছি?
এটা আজকে মাত্র দিয়ে দেবো আজকে নয় হাজার টাকায়, নয় হাজার টাকা আজকে
নয় হাজার। আচ্ছা, মাত্র নয় হাজার টাকা ফুল বক্স সহ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ফুল বক্স চার্জার সহ। হ্যাঁ
এই প্রাইস কোথাও পাইছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা। ভাইয়া এগুলো তো অনেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ কুরিয়ারের সুবিধা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চাইলে সরাসরি কলে যোগাযোগ করতে পারবে। যে বাংলাদেশে যে যেখানে ফোনটা দেখতে পারছেন তারা অর্ডার করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে তাদের হাতে ফোন পৌঁছায় দিব।
আচ্ছা, ওঠানোর আগে ফোনটা আপনি ভালো করে চেক করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ উঠানোর আগে ফোনটা ভালো করে চেক করে নেবেন এবং যদি পছন্দ হয়ে থাকে তাহলে অগ্রিম এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, বাকি টাকা আপনার ফোন হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আছে ওপো এ পনেরো এস, হ্যাঁ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা আজকে।
Oppo A পনেরো এস, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে Oppo A fifty three, হ্যাঁ Oppo A fifty three ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র আট হাজার টাকা আজকে, আট হাজার টাকা আজকে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Oppo A fifty three, আট হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর Oppo F eleven,
তারপর আছে Oppo F eleven, eleven আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা দিয়ে দেবো মাত্র আজকে ধামাকা অফার মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
কত পাচ্ছি ভাই আজকে? আট হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে ওপো এ ষোলো কে, হ্যাঁ এ ষোলো কে, কালার কালারটা খুব গর্জিয়াস একটা কালার, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, এটা মাত্র সাত হাজার তিনশো টাকায়, সাত হাজার তিনশো টাকা আজকে।
Oppo A ষোলো কে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? অবশ্যই কত পাচ্ছি আজকে? সাত হাজার তিনশো টাকা। আচ্ছা, তারপর
তারপরে Oppo A thirty eight, Oppo A thirty eight হ্যাঁ একদম সুপার ইয়া ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় জিবি।
Oppo A thirty eight একদম fresh condition, look like new condition কিন্তু। ছয় জিবি একশো আঠাশ জিবি, ডিসপ্লে কালারটাও কিন্তু অনেক দারুণ।
হ্যাঁ এটা মাত্র আজকে দিয়ে দেবো এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো আজকে।
কত পাচ্ছি ভাই আজকে? এগারো হাজার পাঁচশো টাকা। ক্যামেরাটাও কিন্তু খুবই চমৎকার। যারা লো বাজেটের ভিতরে ভালো একটা ফোন চান তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
ইউজ করার জন্য পারফেক্ট একটা ডিভাইস হবে, অনেকদিন কিন্তু ইউজ করতে পারবেন ফোনগুলা।
তারপর আছে Vivo S one pro, S one pro এটা আট G B RAM, super AMOLED display, in display fingerprint, full হ্যাঁ super AMOLED display, full box charger সহকারে।
Vivo S one pro কত জিবি এগুলো? আট জিবি একশো আঠাশ GB, super AMOLED display. কত পাচ্ছি ভাইয়া?
ধামাকা অফার ভাই মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা আজকে।
কত? এটাও কি সম্ভব?
অবশ্যই সম্ভব ভাই আজকে।
আচ্ছা, আজকে কিন্তু মনসুর ভাইকে অসম্ভব, মনসুর ভাই কিন্তু অসম্ভবকে সম্ভব করা একটা প্রাইস দিয়ে দিল মাত্র নয় হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো, তো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হুম হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর
তারপর আছে Vivo S one, S one এর ভিতরে কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবে, যার যত পিস লাগে নিতে পারে।
Vivo S one, আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কতগুলো কোয়ান্টিটি আছে।
হ্যাঁ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display, in display fingerprint, মাত্র আট হাজার পাঁচশো টাকা আজকে, আট হাজার পাঁচশো আজকে।
কত পাচ্ছি আজকে? কত ভাই? ঠিক আছে, আসলেই মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
অবশ্যই ঠিক আছে ভাই আজকে, অবশ্যই ভাই আজকে আমি সব ঠিক আছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন হোলসেল চাইলে কিন্তু হোলসেলও নিতে পারবেন, এত পিস করে কোয়ান্টিটি আছে।
হ্যাঁ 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 তারপর আছে Poco M two, Poco M two ছয় জিবি র্যাম, একদম ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দেবো মাত্র আজকে নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় হ্যাঁ ছয় জিবি পোকো এম টু, গেমের রাজা বলতে পারেন।
তারপর Poco M two কত টাকায়? মাত্র নয় হাজার টাকায় ছয় জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন গেমিং ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন, পোকো সিরিজ মানে কিন্তু গেমিং ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে Poco M three, Poco M three চার জিবি র্যাম,
আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো? Poco M three চার জিবি আর একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে?
চার জিবি একশো আঠাশ জিবি, এটা ধামাকা অফার মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা।
আট হাজার টাকা। ভালো প্রাইস কিন্তু ভিউয়ার্স, চাইলে নিতে পারেন।
হ্যাঁ তারপরে আছে রিয়েলমি সি পঞ্চান্ন, কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারে।
তারপর রিয়েলমি সি পঞ্চান্ন, ওকে, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ
এই কালারটা আমার কাছে পার্সোনাল ভাবে বেশি ভালো লাগছে, একদম নতুন কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকে ধামাকা অফার মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা আট জিবি র্যাম।
কত পাচ্ছি ভাই আজকে? হুম হুম বারো হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, ডিসপ্লে কালার বলেন ক্যামেরা বলেন অনেক সুন্দর কিন্তু, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে ভিভো ভি পনেরো, ভি পনেরো পপো ক্যামেরা,
তারপর ভিভো ভি পনেরো, ওকে, দেখতেই পাচ্ছেন পপ ক্যামেরার ফোন।
হুম এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, full box charge, হ্যাঁ ফুল বক্স চার্জার সহকারে, এটা মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা আজকে।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ। কত পাচ্ছি ভাই আজকে? কত? মাত্র নয় হাজার। আচ্ছা, মাত্র নয় হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ তারপরে one plus N hundred,
তারপর OnePlus Nord N hundred, আচ্ছা কত পাচ্ছি আজকে?
হ্যাঁ not N N hundred, এটা ধামাকা অফার মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকা আজকে, দশ হাজার টাকা আজকে ওয়ান প্লাস।
কত? দশ হাজার টাকা। আচ্ছা, একেবারে গ্রিন লাইন গ্যারান্টি।
হ্যাঁ একদম গ্রিন লাইন গ্যারান্টি, যদি গ্রিন লাইন পরে টাকা রিটার্ন।
আচ্ছা, টাকা রিটার্ন। তারপর
তারপর আছে Realme five pro, Realme five pro চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা আজকে রিয়েলমি ফাইভ প্রো।
Realme five pro কত টাকা? সাত হাজার আটশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, গেম খেলার জন্য একেবারে পারফেক্ট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই অফার কিন্তু হারালে আজকে আফসোস। তারপর ভাই এখন দেখবো অপ্পো এফ সতেরো।
তারপর আছে ওপো এফ সতেরো, হ্যাঁ এফ সতেরো কালারও জোস একটা colour, super AMOLED display, in display fingerprint,
হুম হুম আচ্ছা, কত পাচ্ছি?
আট জিবি র্যাম, একশো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু, মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হোলসেল চাইলে হোলসেলে নিতে পারে।
হোলসেলে চাইলে হোলসেলে নিতে পারবেন। তারপর
তারপর আছে ওপো এফ পনেরো, এফ পনেরো, এটাও super AMOLED display, in display fingerprint.
Oppo F পনেরো, হুম হুম
এটা ধামাকা অফার মাত্র নয় হাজার টাকা আজকে, নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা ওপো এফ পনেরো।
কত টাকায়? নয় হাজার টাকা। এই প্রাইসেও কি দেওয়া সম্ভব ভাই?
অবশ্যই সম্ভব ভাই, নতুন বছরে আজকে সবাইকে লাভের দরকার নাই ভাই, সবাইকে ধামাকা অফার।
আচ্ছা, নতুন বছর উপলক্ষে কিন্তু একটা নতুন ফোন আপনি ইউজ করতে যেতে পারেন, সেই কথাটা ভিত্তি করে আজকে কিন্তু প্রত্যেকটা ফোনে কিন্তু এক থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ তা হ্যাঁ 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 তারপর আছে গেমের রাজা Poco X three, Poco X three গেমের রাজা, যারা গেম খেলতে চান তারা এটা নিতে পারে।
তারপর Poco X three, আচ্ছা হুম হুম কত পাচ্ছি আজকে?
এটা এটা ছয় জিবি র্যাম, একশো আড়াই জিবি র্যাম, মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়। আচ্ছা, পোকো এক্স থ্রি নাকি?
হ্যাঁ পোকো এক্স থ্রি।
চাইলে কি বিয়াস কিন্তু নিতে পারেন, ব্যাটারি ব্যাকআপও কিন্তু যাদের ভালো দরকার তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ
তারপর
তারপরে আছে Samsung A zero four, A zero four, Samsung A zero four S, এটা ফোর এস, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকা আজকে।
A zero four, কত জিবি এগুলা? A zero four S, আচ্ছা কত পাচ্ছি ভাই আজকে? সাত হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে রিয়েলমি সি পঁয়ত্রিশ, রিয়েলমি সি পঁয়ত্রিশ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা আজকে।
রিয়েলমি সি পঁয়ত্রিশ, ওকে একদম নতুন কন্ডিশন, দশ হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে রিয়েলমি সি তিপ্পান্ন, হ্যাঁ সি তিপ্পান্ন, এটাও ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা ফুল বক্স চার্জার সহকারে, এটা দিয়ে দেবো মাত্র আজকে এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা আজকে।
তারপর রিয়েলমি সি তিপ্পান্ন, আচ্ছা কত পাচ্ছি? কত টাকায়? এগারো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে Mi lite five G, Mi ten lite five G, এটা super AMOLED display, in display fingerprint, এটা ধামাকা অফার দিয়ে দেবো আজকে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই, all Bangladesh challenge আজকে।
Mi ten lite five G, আচ্ছা কত পাচ্ছি আজকে? কত কত? ষোলো হাজার। পুরো Jamuna Bashundhara challenge, Bangladesh challenge করা প্রাইস।
হ্যাঁ তারপর আছে Redmi Note ten Pro, হ্যাঁ রেডমি নোট টেন প্রো, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম fresh condition, full box charger সহকারে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা আজকে নোট টেন প্রো।
তারপর Redmi Note ten Pro, আচ্ছা কত জিবি এগুলা? কত দিবেন আজকে? চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দারুন প্রাইস। তারপর one plus ten pro,
তারপর আছে one plus ten pro, একদম কার্ভ ডিসপ্লের ভিতরে, এটা পেয়ে যাবেন আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট আছে কিন্তু ভাই আজকে ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা আজকে, তিন হাজার টাকা ডিসকাউন্ট আজকে মাত্র বত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন। কত দিবেন ডিসকাউন্ট? তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই আসলেই।
অবশ্যই ভাই সব সম্ভব ভাই আজকে।
আচ্ছা, মনসুর ভাইয়ের কাছে কিন্তু আজকে সব সম্ভব।
হ্যাঁ
আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
ওয়ান প্লাস টেন প্রো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
হ্যাঁ তারপর আছে Samsung A fifty two, A fifty two, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, ধামাকা অফার মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো আজকে।
তারপর A fifty two, আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি, কত? চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর আছে Redmi Note ten Pro Max, Pro Max, এটা এটাও ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, full box charger সহকারে, হ্যাঁ side mounted fingerprint, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা মাত্র।
Redmi Note ten Pro Max, কত জিবি এগুলা? আচ্ছা, super AMOLED display, side mounted fingerprint, কত পাচ্ছি? পনেরো হাজার টাকা। আচ্ছা, তারপর Redmi Note twelve,
তারপর আছে Redmi Note twelve, হ্যাঁ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা দিয়ে তো মাত্র আজকে বারো হাজার টাকায়, বারো হাজার টাকা আজকে।
আচ্ছা কত পাচ্ছি আজকে? বারো হাজার টাকায়। আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
হ্যাঁ তারপর আছে স্যামসাং এ চোদ্দ ফাইভ জি, এ চোদ্দ ফাইভ জি, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা আজকে।
তারপর এ চোদ্দ ফাইভ জি, কত জিবি এগুলা? তেরো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে Redmi Note ten Pro, হ্যাঁ ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display, হ্যাঁ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা আজকে।
Redmi Note ten Pro, okay, super AMOLED display, side mounted fingerprint সহ। কত পাচ্ছি আজকে? তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে।
হ্যাঁ
তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
হ্যাঁ আজকের মতন কালেকশন এ পর্যন্তই রয়েছে। সবাইকে নতুন বছরের আবারও জানাই অগ্রিম শুভেচ্ছা।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে ভিউয়ার্স।